আমি নোয়াখালী এক জায়গায় সাতাইশটা আমলের কথা বলেছি। এই সাতাইশটা আমল দাঁড়ায়া কয়েকজন যুবক মুহূর্তের ভিতরে শুনে দিয়েছে, সাতাইশটা পয়েন্ট। আর সেখানে এগারোটা পয়েন্ট সিলেটের মানুষ শুনতে পারবে না, মানুষজন থাকবো না তো। আপনার পয়েন্টগুলো সব ঠিক মতো হয়েছে মাশাআল্লাহ।
চার নম্বরে বলছেন যে নিজেকে মডেল হিসেবে উপস্থাপন।
মডেল যুবক হতে হবে, কাজে কর্মে মডেল যুবক হতে হবে। চলে আসেন, চলে আসেন মাশাআল্লাহ। যুবকদেরকে দুইটা সূরা আমি পড়তে বলেছি, উত্তর সঠিক দিতে পারবেন, হাত তুলবেন। শ্রী প্রসয় শব্দকর। একজন হিন্দু ধর্মাবলম্বী ভাইকে নগদ অর্থ সহায়তা করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ইসলাম কি শুধু মুসলমানদের জন্য আসছে না গোটা বিশ্ব মানবতার জন্য আসছে? আমরা মসজিদে আকসা এবং ফিলিস্তিনের এগারোটি বৈশিষ্ট্য এবং তাৎপর্যের কথা বলেছি। এই এগারোটি তাৎপর্য শুধুমাত্র পয়েন্টগুলো, এই এগারোটি তাৎপর্য এক নজরে বলে দিতে পারবেন এমন কোনো যুবক কি আছেন বা এমন কোনো মানুষ কি আছেন? আচ্ছা বলেন, বলেন তাড়াতাড়ি।
ইনশাআল্লাহ আমি পারবো।
ইনশাআল্লাহ। জি বলেন, বলেন।
প্রথম হলো কোরআন শরীফে দুটি মসজিদের কথা বলা হয়েছে, এর মধ্যে প্রথমটি হচ্ছে মসজিদুল বাইতুল্লাহ এবং দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদুল আকসা। দুই নম্বর পয়েন্ট হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি মসজিদের কথা উল্লেখ করেছেন, এর মধ্যে মসজিদুল আকসা হচ্ছে একটি,
যেখানে জিয়ারত করে গেলে, জিয়ারত করতে গেলে সওয়াব হবে।
সব হবে। তিন নম্বর হলো দুটি মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে, প্রথমটি হলো বাইতুল্লাহ এবং দ্বিতীয়টি হলো মসজিদুল আকসা, যা চল্লিশ বছর পর নির্মাণ করা হয়েছে।
জি
তিন নম্বর হলো মসজিদুল আকসা হচ্ছে, চতুর্থ নম্বর হচ্ছে মসজিদুল আকসা হচ্ছে প্রথম আমাদের কিবলা।
তিন নম্বর শেষ, তিন নম্বর শেষ, মুসলমানদের প্রথম কেবলা মাশাআল্লাহ।
জি।
পাঁচ নম্বর
পাঁচ নম্বর হচ্ছে পদ সবচেয়ে বেশি নবীদের পদচারণা হয়েছে মসজিদুল আকসায়। ছয় নম্বর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এর জায়গা হচ্ছে মসজিদুল আকসা। সাত নম্বর হলো আর এক রাকাত নামাজ পড়লে আড়াইশো রাকাত নামাজের সওয়াব মিলবে।
মাশাআল্লাহ। আট নম্বর
আট নম্বর হলো এই দুটি বিশেষে বিশেষায়িত করা হয়েছে মসজিদুল আকসাকে, একটি হলো পবিত্র ঘর এবং দুটি হলো দ্বিতীয় নম্বর হলো এই বরকতময় জায়গা,
পবিত্র ঘর না, পবিত্র জায়গা এবং বরকতময় জায়গা।
বরকতময় জায়গা।
হুম
আট নম্বর হলো
এটা আট নম্বর শেষ হয়ে গেছে। নয় নম্বর
নয় নম্বর হলো ইয়াজুজ মাজুজ এর পতন ঘটবে এইখানে। এবং নয় নম্বর দশ নম্বর হলো এই দাজ্জাল এর পতন ঘটবে এইখানে, এখানে ঢুকতে পারবে না পারবে না।
দাজ্জাল এখানে প্রবেশ করতে পারবে না মাশাআল্লাহ। হ্যাঁ এগারো নম্বর
এবং এগারো নম্বর হলো মসজিদুল আকসা এর আশেপাশের জায়গা খুবই বিশেষ হবে, যার মালিকানা হতে হলে হতে
আকর্ষণীয় হবে মসজিদে আকসা আশপাশের জায়গা কিয়ামতের আগে আকর্ষণীয় হয়ে যাবে। মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ।
ভাই,
চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ যুবক, কোথায় কি করেন বলেন, কি করেন?
আমার বাড়ি বড় আমার বাড়ি বড় শিবপুর গোয়ালা বাজারে।
হ্যাঁ আপনি করেন কি, কিসে,
আমি পড়ালেখা করি। এবারকে আমার অনার্স ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়েছি বাংলা নিয়ে,
কোন জায়গা থেকে?
তাজপুর ডিগ্রি কলেজ থেকে।
তাজপুর ডিগ্রি কলেজ থেকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কলেজের একজন ছাত্র, তিনি মসজিদুল আকসা এবং মসজিদুল আকসার পবিত্র ভূমির এগারোটি তাৎপর্যের কথা আমাদেরকে শুনিয়ে দিলেন।
মাশাআল্লাহ।
আমি আশা করব যে আরো অনেকেই আলহামদুলিল্লাহ মুখস্থ করে ফেলেছেন, এবং এটা শুধু নিজে মুখস্থ করলে হবে না, অন্যদেরকেও জানাতে হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এবং লিখে লিখে নিজের বসার জায়গাটা টাঙিয়ে রাখবেন শোয়ার জায়গার আশেপাশে, যাতে করে দেখে দেখে আপনার বারবার মনে হয়, ইমানের চেতনা জাগ্রত হয়। মাশাআল্লাহ। ভাইকে পুরস্কার দিয়ে দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা, এবার সংক্ষিপ্ত প্রশ্ন করি আমরা। আমার ডান পাশে এই সাইড থেকে আমরা উত্তর চাই। প্রশ্ন হলো, যুবকদেরকে দুইটা সূরা আমি পড়তে বলেছি, উত্তর সঠিক দিতে পারবেন হাত তুলবেন। হ্যাঁ, সহজ প্রশ্ন।
মাশাআল্লাহ। এই
পেছন থেকে নেন, পেছন থেকে
পেছনে মাইক্রোফোন দেন।
মাইক্রোফোন দেন, কোন এক কেউ কেউ বলবেন না, সবাই মনে মনে রাখেন। মাইক্রোফোন কোন একজনকে দেন, এভাবে তো এলোমেলো হয়ে যাবে।
হুজুর, আমি রুহুল আমিনকে দিচ্ছি। রুহুল আমিন।
হ্যালো, সালামু আলাইকুম। সূরা ইউসুফ এবং সূরা কাহাফ।
কই রুহুল আমিন কই?
আসতেছি।
এটা মাদ্রাসার ছাত্র নিয়ে, আবার মাদ্রাসার ছাত্র হইলে হবে না।
জি না, জি না, মাদ্রাসা আমি জেনারেল লেখাপড়া করেছি।
আসেন তাহলে আসেন, মাদ্রাসার ছাত্রদের দিব না। আরেকটা দিয়ে আমরা শেষ করতেছি, আর একটা প্রশ্ন করে আমরা প্রশ্নোত্তরের সেশনে চলে যাব ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। যুবকদের জন্য আমরা বলেছি, যুবকদের জন্য বলেছি চারটি করণীয়, চারটা নাসিহা করেছি, চারটি কাজ যেন যুবকরা করে। সে চারটি কাজের উত্তর দিতে পারবে কে? এই যুবক আগে হাত তুলছে, এই যে এখানে, ওনাকে মাইক দেন। হ্যাঁ, এই যে
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিব হাসান।
জি।
আপনি যে চারটি বিষয় বলেছেন তার মধ্যে একটি হলো কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করতে হবে, দুই নম্বর হলো বর্তমান সময়ের রাজনীতির সম্পর্কে জ্ঞান রাখতে হবে, তিন নম্বর তিন নম্বর হলো আমাকে দৃষ্টান্তমূলক কিছু করতে হবে, চার নম্বর হলো আমার আকাবিদের সহবত অর্জন করতে হবে। এই চারটি বলেছি।
আপনি বলেছেন, কিন্তু বলাটা কিছুটা অপূর্ণ আছে। আমরা একজনকে দেখব শুধু, না হলে আপনাকে পুরস্কার দিয়ে দিব। বলেন, আপনি বলেন শেষ ব্যক্তি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে
আপনি বলছেন যে কোরআন হাদিস শিক্ষা করতে হবে,
কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, পাশাপাশি সূরা কাহাফ এবং ইউসুফ পড়তে হবে। হ্যাঁ, এক,
দুই নম্বরে আপনি বলেছেন যে সোহবত অর্জন করতে হবে,
ভালো মানুষদের সান্নিধ্যে যেতে হবে। মাশাআল্লাহ, সঠিক উত্তর।
বলেছেন যে বিভিন্ন ষড়যন্ত্র যেগুলো আছে এগুলা থেকে নিজেকে
ষড়যন্ত্রগুলো সম্পর্কে জানতে হবে, কি কি ষড়যন্ত্র চলছে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে। মাশাআল্লাহ। চার নম্বর
আপনি বলছেন যে চার নম্বরে বলছেন যে
আপনার পয়েন্টগুলো সব ঠিক মতো হয়েছে মাশাআল্লাহ।
চার নম্বরে বলছেন যে নিজেকে মডেল হিসেবে
মডেল যুবক হতে হবে, কাজে কর্মে মডেল যুবক হতে হবে। চলে আসেন, চলে আসেন। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা এ পর্যন্ত প্রশ্ন রাখি। জি, বিসমিল্লাহ, চলে আসি। আপনি কি করেন, কোথায় থাকেন?
আমার নাম রুহুল আমিন, আমি একটি ব্যাংকে চাকরি করি।
ব্যাংকে চাকরি করেন।
জেনারেল লেখাপড়া করছি আমি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। হ্যাঁ যুবক, আপনার পরিচয় দেন, নাম নাম বলেন। ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম নাজমুল সাকিব, আমি বালাগঞ্জ বিএম কলেজ উচ্চ বিদ্যালয়ে পড়ি। আমি এগারো শ্রেণীর ছাত্র।
কলেজে পড়েন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কলেজের স্টুডেন্ট ভাই, উনিও যুবকদের চারটা করণীয় বলে দিয়েছেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর, শুকরান, বারাকাল্লাহ ফিক। আপনার কি নাম?
ফসই ফসই
পুরা পুরা নাম বলেন, পুরা নাম।
ফসই শব্দ।
শ্রী প্রসয় শব্দকর। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পেলাম যে আজকে আলফালাক আলফা ইসলামী জনকল্যাণ পরিষদের পক্ষ থেকে একজন হিন্দু ধর্মাবলম্বী ভাইকে নগদ অর্থ সহায়তা করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং এই অর্থ সহায়তা করা হচ্ছে যাকে তার পেশাটা জানতে চাই। আপনি কি করেন, পেশায় কি করেন, কি কাজ করেন?
আপনি কিতা করেন? ডুল ডুল টপি বাইর হই স্যার।
আর রিক্সা চালায়, রিক্সা চালায়, রিক্সা চালায়।
আমি তো বুঝি না রে ভাই, কি রাখি।
রিক্সা চালাই খাই।
রিক্সা চালায় খান, মাশাআল্লাহ। ভাই রিক্সা চালক, তাকে আলহামদুলিল্লাহ পুরস্কৃত করা হচ্ছে। নগদ কত টাকা আছে এখানে? নগদ পাঁচ হাজার টাকা সহযোগিতা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। ইসলাম কি শুধু মুসলমানদের জন্য আসছে না গোটা বিশ্ব মানবতার জন্য আসছে? আলহামদুলিল্লাহ, ইসলাম আমাদেরকে সব ধর্মের মানুষের উপকার করতে বলে কি বলে না বলেন? আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনাদের বৃহত্তর সিলেটে যখন বন্যায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি, আমি নিজে মৌলভীবাজার একটা থানায় আমি গিয়েছি, সবার আগে ত্রাণ কার্যক্রম হিন্দু পাড়ায় দিয়ে তারপর আমি শুরু করেছি। এবং আমাদের ত্রাণ কার্যক্রমের মধ্যে শেখ আব্দুর রহমান সাইফুল্লাহ ভাই ছিলেন, তিনি এসে একটা হিন্দু গ্রামকে নির্বাচন করে পুরো গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিয়েছেন। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ উপকার করবো ইনশাআল্লাহ। আজকে আলফালাহ ইসলামী জনকল্যাণ পরিষদ তার দৃষ্টান্ত স্থাপন করেছে মাশাআল্লাহ।
জি, দিয়ে দেন।
আরেকটি পুরস্কার আছে, এই সেম পেশায় যুক্ত, রিক্সা চালানোর সাথে যুক্ত আমাদের জনাব মোহাম্মদ তখলিস মিয়া, ওনার হাতে পুরস্কার দেওয়া হচ্ছে। তিনিও সারা জীবন রিক্সা চালিয়ে উপার্জন করেছেন, আর সেই কাজের সম্মানস্বরূপ তাকে নগদ পাঁচ হাজার টাকা শাইখের হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই বলি মারহাবা।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।
শরীর থেকে কি পরিমাণ রক্ত বের হলে রোজা ভেঙে যায়? দেখুন, রক্ত বের হওয়াটা মৌলিকভাবে রোজা ভঙ্গের কোনো কারণ নয়, কিন্তু যদি রক্ত অনেক বেশি পরিমাণে বের হয়, এত বেশি পরিমাণে বের হয় যে তার এর কারণে শরীর দুর্বল হয়ে যায় এবং তিনি রোজা রাখতে অপারগ হন, তাহলে সেক্ষেত্রে তখন রোজা রাখতে অপারগ হওয়ার কারণে তিনি বাধ্য হয়ে তিনি রোজা ভাঙেন, ভাঙতে হয় তাকে। তো এই জন্য প্রয়োজন ছাড়া অতিরিক্ত শরীর থেকে রক্ত বের করা, যার ফলে দুর্বল হয়ে রোজা ভেঙে ফেলতে হতে পারে, সেটা জায়েজ নয়। এমনিতে রক্ত বের হওয়াটা রোজা ভঙ্গের কারণ নয়। যে পরিমাণ রক্ত বের হলে বিশেষ করে আমাদের রোজা ভাঙার মতো পরিস্থিতি তৈরি না হয়, সেরকম রক্ত যদি ইচ্ছাকৃতভাবে বের করার দরকার হয়, অর্থাৎ রক্ত দেওয়া হয় কাউকে, তো সেটা জায়েজ আছে, এটা মৌলিকভাবে রোজা ভঙ্গের কারণ নয়। তবে হ্যাঁ, অনেক বেশি পরিমাণে রক্ত বের হলে মানুষ পিপাসার্ত হতে পারে, দুর্বল হয়ে যেতে পারে এবং রোজা ভাঙা লাগতে পারে, সেই জায়গা থেকে এত বেশি পরিমাণ রক্ত বের করা জায়েজ নয়। এটা হলো রোজা ভাঙার পথ উন্মোচন হতে পারে সেই জায়গা থেকে। বেসিক্যালি রোজা ভঙ্গ করার, রোজা ভঙ্গের কোনো কারণ নয় শরীর থেকে রক্ত প্রবাহিত হওয়া। থেকে আমি গর্ভবতী, আমি পানি মুখে দিয়ে উজু করতে পারছি না, মুখে পানি নিলেই বমি বমি ভাব হয়, আমি কি তেমন করে নামাজ পড়তে পারবো? বোন, আপনার এরকম পরিস্থিতিতে মুখে পানি নেওয়ার প্রয়োজন নেই, কারণ মুখে পানি নেওয়া তো আসলে মুখে পানি নেওয়া তো আসলে কোনো ফরজ বা ওয়াজিব নয়, বরং এটা সুন্নাত কাজ, অর্থাৎ কুলি করা সুন্নাত কাজ। আপনি উজু করলে মুখ ধুলেন, হাত ধুলেন, পা ধুলেন, মাথা মাসে করলেন, তাহলে আপনার উজু হয়ে যাবে। অতএব আপনি সেভাবে উজু করতে পারেন যেখানে আপনি মুখ ধোয়াটা থেকে অ্যাভয়েড করলেন, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার ইয়ের জন্য, আপনার ওজুর জন্য কোনো ক্ষতিকর বিষয় হবে না। অর্থাৎ আপনি মুখে কুলি করার যেটা, মুখে পানি নেওয়া যেটা, সেটা থেকে আপনি বিরত থাকলেন, তাহলে হলো। অবশ্য ফরজ গোসল হলো ভিন্ন কথা, সেক্ষেত্রে আপনাকে ভালো করে মুখ ধুয়ে গড়গড়া করে কুলি করতে হবে। সেই সাথে আমরা বলতে চাই যে গর্ভবতী মায়েদেরকে তো প্রচুর পানি পান করতে হয়। এখন আমার প্রশ্ন হলো যে আপনি কীভাবে পানি পান করেন? নিশ্চয়ই আপনাকে পানি পান করতে হয়, সো আপনি অল্প করে মুখে নিয়ে প্রয়োজনে কুলি করবেন, তারপরেও ফরজ গোসল হলে আপনাকে কুলি করতেই হবে। আর যদি ওযু হয় তাহলে সেক্ষেত্রে আপনি কুলিটা এড়াতে পারেন যদি আপনার কষ্ট হয় সেক্ষেত্রে।